সরকারি সম্পত্তি ভাঙচুর করলে কোনো রকম কোনো রাজনৈতিক রং দেখা হবে না, সরাসরি নেওয়া হবে পদক্ষেপ। কড়া নির্দেশ হাইকোর্টের। সরকারি সম্পত্তি যে রাজনৈতিক দলই ভাঙচুর করুক না কেন তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ করতে হবে। সরকারি সম্পত্তি ভাঙচুর করা হলেও অভিযুক্তদের বিরুদ্ধে কেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়নি, কেন উপযুক্ত ধারা প্রয়োগ করা হয়নি, সেই নিয়েই প্রশ্ন তুলল high court. মালদহের পুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের অর্থ তছরূপের অভিযোগে একদল আন্দোলন করে। সেই আন্দোলনের ঘটনা থেকেই পঞ্চায়েত অফিস ভাঙচুরের ঘটনা ঘটে, কিন্তু পুলিশ সরকারি সম্পত্তি নষ্টের ধারা প্রয়োগই করেনি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশে পরবর্তী শুনানিতে কেন এই ধারা প্রয়োগ করা যাবে না সেই বিষয়ে একটি রিপোর্ট জমা দিতে বলা হয়েছে রাজ্য প্রশাসনকে। মালদহের পুকুরিয়া গ্রাম পঞ্চায়েতে আর্থিক তছরূপের অভিযোগ নিয়ে একদল দুষ্কৃতী পঞ্চায়েত অফিসে ঢুকে সরকারি সম্পত্তি ভাঙচুর করে বলে অভিযোগ জানান মালদহের পুকুরিয়া গ্রাম পঞ্চায়েত সমিতির সভাধিপতি আমির উদ্দিন। পরে তাকে নিরাপত্তা দেওয়ার আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন আমির উদ্দিন। রাজনৈতিক বিবাদের কারণে সরকারি অফিস কেন ভাঙচুর করা হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। একই সঙ্গে এই ধরনের ঘটনায় সরকারি সম্পত্তি ভাঙচুরের সংশ্লিষ্ট ধারা কেন প্রয়োগ করা হলো না তা নিয়েও পুলিশের তরফে সওয়ালকারী আইনজীবীর কাছে জানতে চেয়েছেন বিচারপতি। অবিলম্বে অভিযোগ পুনরায় খতিয়ে দেখে উপযুক্ত ধারা প্রয়োগ করার পরামর্শ দিয়েছেন বিচারপতি ঘোষ। পাশাপাশি পুলিশকে রিপোর্ট জমা দিতেও নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সতেরোই জানুয়ারি ফের এই মামলার শুনানি। মামলাকারী আমিরুদ্দিন রতুয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির সভাধিপতি, পেশায় স্কুল শিক্ষক, পাশাপাশি তিনি মালদহ রতুয়া গ্রাম পঞ্চায়েত সমিতির সভাধিপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। অভিযোগ, গত বছর সেপ্টেম্বর মাসে তার অফিসে সন্ধে সাড়ে সাতটা নাগাদ হামলা করে দুষ্কৃতীরা। পুলিশ এসে তাকে উদ্ধার করে। পরে ফের তাকে বাস দিয়ে মারধর করার অভিযোগ ওঠে। এই অফিসে ভাঙচুর চালানো হয়, অফিসের সম্পত্তি নষ্ট করা হয়। এরপর তাকে যাতে সশস্ত্র পুলিশের নিরাপত্তা দেওয়া হয় তার জন্য আবেদন নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অভিযোগকারী।
এই নিয়ে আমার কালিগ মানস নস্করের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
সরকারি সম্পত্তি ভাঙচুর ও নষ্ট করা হলে যে রাজনৈতিক দলের সদস্যরাই তা করুক, তার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে পুলিশকে মৌখিকভাবে, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মালদার একটি মামলায়, যেখানে পঞ্চায়েত সমিতির অফিসে আর্থিক তছরূপের অভিযোগে পঞ্চায়েত সমিতির অফিসে ভাঙচুর চালানো হয়, সেই ঘটনায় পঞ্চায়েত সমিতির সভাধিপতি তিনি প্রথমে পুলিশকে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু সেখানেও তিনি সুরাহা না পেয়ে শেষে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তার নিরাপত্তা ও সুরক্ষার দাবিতে। সেই মামলাতেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ, সরকারি সম্পত্তি যে দল, যে রাজনৈতিক দলের সদস্যরাই সরকারি সম্পত্তি ভাঙচুর বা নষ্ট করুক না কেন, সেখানে যেন পুলিশ উপযুক্ত পদক্ষেপ নেয় বা তাদের বিরুদ্ধে যেন পুলিশ উপযুক্ত পদক্ষেপ করে। এই ঘটনায় বিচারপতি সতেরোই জানুয়ারি রিপোর্ট তলব করেছেন রাজ্য পুলিশের কাছে। পুলিশকে সতেরোই জানুয়ারি রিপোর্ট দিতে হবে ওই ঘটনার, এবং কেন সরকারি সম্পত্তি ভাঙচুর করার পরেও কেন সেখানে সরকারি সম্পত্তি ভাঙচুর সংক্রান্ত উপযুক্ত যে ধারা, সেই ধারা কেন প্রয়োগ করা হলো না বা কেন হবে না, সেই মর্মে পুলিশের কাছে ব্যাখ্যা তলব করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। Kolkata high court সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি, মালদার আর রতুয়া দু নম্বর ব্লকের পুকুরিয়া গ্রাম পঞ্চায়েত, সেই সেখানে পঞ্চায়েত সমিতিতে আর্থিক তছরূপের অভিযোগ নিয়ে একদল দুষ্কৃতী পঞ্চায়েত অফিসে হামলা করেন এবং সেখানে যথেচ্ছ ভাঙচুর চালানো হয়। সেই নিয়েই বিচারপতি প্রশ্ন তুলেছেন যে পুলিশের কাছে অভিযোগ জানানোর পরেও, পুলিশ এই ঘটনায় অভিযোগ পাওয়ার পরেও কেন উপযুক্ত পদক্ষেপ করলো না। পঞ্চায়েত সমিতির সভাধিপতি আমির উদ্দিন, তিনি এক পেশায় শিক্ষক এবং শিক্ষক হিসেবে তিনি পুরস্কার প্রাপ্ত। পরবর্তীতে সভাধিপতি হিসেবেও তিনি তার ভূমিকা যথাযথ পালন করেছেন এবং সততার সঙ্গে তিনি সেই কাজ করেছেন বলে দাবি ওই ব্যক্তির। তার সত্ত্বেও তার বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ অভিযোগে অফিসে ভাঙচুর চালানো হয়। গত বছর সেপ্টেম্বর মাসের আট সেপ্টেম্বর পঞ্চায়েত সমিতির অফিসে দুষ্কৃতীরা হামলা করে এবং ভাঙচুর চালায়। এরপরে আমির উদ্দিন তিনি পুলিশকে জানান, পুলিশকে জানান জানাতে প্রাথমিকভাবে সমস্যা মিটে যাওয়ার পর ফের নতুন করে দুষ্কৃতীরা বাঁশ নিয়ে সভাধিপতি আমির উদ্দিনের ওপরে চড়াও হয়, হামলা করে এবং সভাধিপতির অফিসে ভাঙচুর চালানো হয়, সরকারি সম্পত্তি নষ্ট করা হয় বলে অভিযোগ। সেই ঘটনায় তিনি পুলিশের সশস্ত্র, তাকে যাতে সশস্ত্র নিরাপত্তা দেওয়া হয় এবং তার জীবন ও নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা হয় সেই দাবি নিয়ে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেখানেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ যে সরকারি সম্পত্তি বা সে যে রাজনৈতিক দলের সদস্যরাই হোক না কেন, রাজনৈতিক ঝামেলায় বা রাজনৈতিক সমস্যার কারণে সরকারি সম্পত্তি যদি ভাঙচুর করা হয় তাহলে সেই ঘটনায় যেন উপযুক্ত পদক্ষেপ করে পুলিশ। এবং এখানে মালদা রতুয়ার পুকুর বা দু নম্বর ব্লকের পুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের যে ঘটনা, সেখানে পুলিশ উপযুক্ত ধারা কেন প্রয়োগ করেনি বা কেন প্রয়োগ করা হবে না সেই নিয়ে পুলিশের ব্যাখ্যা তলব করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী সতেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিন পুলিশের রিপোর্ট তলব করেছেন বিচারপতি। পুলিশকে ওই দিন রিপোর্ট দিয়ে জানাতে হবে যে সরকারি সম্পত্তি ভাঙচুর বা নষ্ট করার অভিযোগে কেন উপযুক্ত ধারা দেওয়া হবে না বা কেন পুলিশ এক্ষেত্রে উপযুক্ত ধারা প্রয়োগ করেনি, সেই ব্যাখ্যা আদালতকে জানাতে হবে আগামী সতেরোই জানুয়ারি। আগামী সতেরোই জানুয়ারি ফের এই মামলার শুনানি।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।